একদিকে smart Bangladesh, metro rail, 5G ইন্টারনেটের গালগল্প, আর অন্যদিকে চর আষাড়িয়াদহ, যেখানে সন্ধ্যা মানেই অন্ধকার, রাত মানেই অচল জীবন। স্বাধীনতার ৫৪ বছর পরও যেখানে আলো কেবল স্বপ্নের নাম। রাজশাহীর গোদাগাড়ী উপজেলার এক কোণে বিস্তৃত চর আষাড়িয়াদহ। প্রায় ৬০,০০০ মানুষ এখানে বাস করে। তারা যেন সময়ের বাইরে আটকে আছে। ২১ শতকের আধুনিকতা তাদের ছুঁতে পারেনি। না আছে বিদ্যুৎ, না আছে স্বাস্থ্যসেবা, না আছে ইন্টারনেট। যেন ১৮ শতকের অন্ধকারে আটকে আছে তাদের ভবিষ্যৎ। বাড়িতে নেই সৌর প্যানেল, নেই জাতীয় গ্রিডের সংযোগ। বাচ্চাদের পড়ালেখা থেমে যায় সন্ধ্যার সঙ্গে সঙ্গেই। এই চরবাসী জানে না টিউবলাইটের আলো কেমন, জানে না ফ্যান চালিয়ে ঘুমানো কেমন আরাম।
ছোট ছোট কোমলমতি বাচ্চারা পড়াশোনা করতে পারছে না। তারা পড়াশোনা না করতে পারার কারণ হচ্ছে যে তাদের ওখানে যথেষ্ট পরিমাণে ফ্যানের বাতাস নাই, আলো নাই এবং আমাদের রাস্তাঘাটগুলো অনেক সময় বৃদ্ধ মানুষরা চলাচল করতে পারছে না। বিদ্যুৎ ছাড়া এখনকার বর্তমান সমাজ সম্পূর্ণরূপে অকেজো আমরা বলতে পারি। আমরা এতদিন বিদ্যুৎ পাই নাই, কিন্তু আমরা এখন বিদ্যুৎ চাই, বিদ্যুৎ দিতে হবে।
কারেন্টের অসুবিধায় পড়াশোনা করতে পারি না, লেখাপড়া লিখতে বসে লেখা দেখা যায় না, লিখতে পারি না, পড়া দেখতে পাই না।
ফ্যানের বাতাস চাই আমরা, গরমে হচ্ছে যে ঘেমে পড়তাছি, আমরা কারেন্ট চাই।
২০১৫ সালে চালু হয়েছিল একটি মিনি সৌর বিদ্যুৎ গ্রিড, কিন্তু এখনও সেটি পড়ে আছে প্রায় অকেজো হয়ে। ১৫৮ কিলোওয়াটের সক্ষমতা এখন ৩৫ থেকে ৪০ কিলোওয়াটেও ঠেকে না। প্রকল্পটি এখন গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত চলছে।
এই বিদ্যুৎ অন্ততপক্ষে ১০ গুণ, ২০ গুণ, ৫০ গুণ, ১০০ গুণ বৃদ্ধি করা দরকার। এই বৃদ্ধিটা করার ইচ্ছা এই প্রতিষ্ঠান করছে না, কারণ এখানে নেসকো আসার কথা। নেসকোর বিদ্যুৎ হলে সব মানুষের উপকার হবে। এই কারণে এই প্রতিষ্ঠান বিদ্যুতের ক্ষমতা বৃদ্ধি করছে।
চরবাসীর দাবি একটাই, আমরাও তো এই দেশের নাগরিক। আলো কি শুধু শহরের ছেলেমেয়েদের জন্য? এই চরে কবে ফ্যান চলবে, কবে ইন্টারনেট আসবে?
বাচ্চারা হারিকেন দিয়ে পড়াশোনা করে, মা বোনেরা কষ্টে পাখা দিয়ে, অনেক সময় স্বামী ঘুমায় আর স্ত্রী পাখা দিয়ে বাতাস করতেই থাকে। এ নিয়ে সংসারে পর্যন্ত জ্বালাতন শুরু হয়েছে। বিদ্যুৎ আমাদের মৌলিক অধিকার, এই বিদ্যুৎ দিতে হবে। বিদ্যুৎবিহীন বৈষম্যের শিকার আমরা চর আষাঢ়িয়া ইউনিয়নবাসী থাকতে চাই না। এই বিদ্যুৎ যদি না দেওয়া হয়, আন্দোলন এমন গতিতে করব, দেশকে অচল করে ছাড়বো।
চর আষাড়িয়াদহে স্কুল আছে, বাজার আছে, মানুষ আছে, স্বপ্ন আছে। নেই শুধু বিদ্যুৎ, নেই সুযোগ, নেই আধুনিকতার ছোঁয়া। প্রশ্ন রয়ে যায়, এ দেশ কি কেবল শহর দিয়ে চলে, নাকি একদিন চর আষাড়িয়া দহেও জ্বলবে প্রগতি আর সম্ভাবনার বাতি?